দিদিকে বলোতে ফোন করে একাত্তরের প্রবীণ মানুষ বাংলা আবাস যোজনার ঘর পেলেন। ধন্যবাদ মুখ্যমন্ত্রীকে। আবাস যোজনায় যোগ্য উপভোক্তা যখন ঘর না পেয়ে বিক্ষোভ প্রতিবাদ করছেন, তখন উল্টো ছবি দেখা গেল বসিরহাটে। বাদুড়িয়া ব্লকের মিলনী নয়াবস্তিয়া গ্রাম পঞ্চায়েতের মেদিয়া গ্রামের বছর একাত্তরের বিমল গাইন অটোর স্টার্টার, স্ত্রী বছর একান্নর অসীমা গাইন। স্বামী স্ত্রী দুইজনে টালির ঘরে থাকতেন। বর্ষা পড়লেই জল পড়ত, ঘরে ঝড় আসলে রাত জেগে বসে থাকতেন। দু হাজার আঠারো সালে আবাস যোজনা ঘরের তালিকায় নাম নথিভুক্ত হওয়ার সময় নাম নথিভুক্ত করেছিলেন বিমলবাবু। সরকারি আধিকারিক আশাকর্মীরা সার্ভে করার পর নামের লিস্ট থেকে বাদ যায় বছর দুয়েক আগে। এবার দিদিকে বলতে ফোন করে আবাস যোজনার ঘর পেলেন বাদুড়িয়া দম্পতিরা, খুশি পরিবার। তিনি জানান, আমি লিস্টের নাম নথিভুক্ত করেছিলাম, জিও ট্যাগ আমার নাম কাটা গিয়েছিল। তারপর আমি দিদিকে বলতে ফোন করি, ঘর পেয়েছি, খুশি। ধন্যবাদ রাজ্যের প্রশাসনিক প্রধানকে।
আচ্ছা, আমরা জানতে পেরেছি দিদিকে বলোতে ফোন করে আপনার নাকি বাংলার আ- আবাস যোজনার সমীক্ষা হয়েছে, এটা কি সত্যি? আচ্ছা, আহ, আপনি কিভাবে যোগাযোগটা করলেন?
আমি প্রথমে আমার যে সার্ভে লিস্টে ছিল তাতে আমার নাম ছিল। তারপরে আইসিডিএস কিংবা আশাকর্মী দিয়ে ইনকোয়ারি হয়, তারপর পুলিশ ইনকোয়ারি হয়। তারপরে জিও ট্যাগ করার সময় আমার নামটা আউট হয়ে যায়। আমি জানতে পারলাম বিশ্বস্ত সূত্রে যে আমার নাম নেই। তখন আমি দিদি দিদি দিদিকে বলো এই পোর্টালে আমি ফোন করি। ফোন করার পরে আমাকে ওখান থেকে অ্যান্সার দেয়। দুদিন তিন দিন ফোন করলাম, করার পরে ওখান থেকে আমার সমস্ত বায়োডাটা নেয়, নাম, ধাম, পঞ্চায়েত, জেলা পরিষদ বা কোন জেলায় বসবাস করি, গ্রামের নাম, সবই ডিটেলস বায়োডাটা নেয়। নেওয়ার পরে আমাকে বলে যে তোমার দ্বিতীয় অফিস থেকে তোমার নাম যাবে। তারপরে দ্বিতীয় ফোন পাই, দ্বিতীয় বলে আপনার ইনকোয়ারি হবে। তারপর আমার ইনকোয়ারি হয় এবং বর্তমানে যে ইনকোয়ারি লিস্ট আছে তাতে আমার নামটা নথিভুক্ত হয়েছে। এতে আমি খুব খুশি।
আপনি মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ?
হ্যাঁ, কৃতজ্ঞ।
আচ্ছা, আপনি আহ, আহ, আপনার কি কোনো রাজনৈতিক পরিচয় আছে?
আছে, আমি তৃণমূল কংগ্রেস করি জন্মলগ্ন থেকে।
আচ্ছা, আপনি তৃণমূল কংগ্রেস কর্মী।
হ্যাঁ, তৃণমূল তৃণমূলের কংগ্রেসের জন্মলগ্ন থেকে আমি তৃণমূল করি।
আচ্ছা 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 আচ্ছা, তা আপনি আপনার এই বাদটা গেল কেন?
সেটা আমি বলতে পারবো না।
আচ্ছা, আপনি এর নির্দিষ্ট কোনো কারণ খুঁজে পাচ্ছেন না। আপনার নামটা হঠাৎ করে চলে গেল কেন?
না, কারণ খুঁজে পাবো না। সেটা ইনকোয়ারি হওয়ার পরে, দুটো ইনকোয়ারি হওয়ার পরে চলে গেছে, এটা আমি জানতে পারলাম। তারপর আমি দিদিকে বলি, ফোন করি।
আচ্ছা, আহ, বাংলার মুখ্যমন্ত্রীকে কি আপনি কিভাবে ধন্যবাদ জানাতে চান এই বিষয়টা?
আমার কৃতজ্ঞ এবং ধন্যবাদ।
আচ্ছা, এই যে ঘরের বিষয়টা, আপনি এই যে দিদিকে বলোতে ফোন করে সাহায্য পেলেন, এই বিষয়ে আপনি আহ, কিভাবে রাজ্য সরকারকে কাছে কৃতজ্ঞতা জানাতে চান?
হুম আমি খুব ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা স্বীকার করি। এতে আমার হয়ে আমার খুব উপকার উপকৃত হয়েছে এবং খুব আনন্দ অনুভব অনুভব করছি।
আচ্ছা আচ্ছা, আ, আপনার নাম?
বিমল গাইন,
আহ, আপনার বাড়ি?
বাড়ি মেদিয়া,
পঞ্চায়েত?
নবেস্তা মিলনী গ্রাম পঞ্চায়েত।
আচ্ছা, আপনার বয়স?
একাত্তর বছর বয়স।
আচ্ছা, ধন্যবাদ।